আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি Temu থেকে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করব। তো চলুন দেখে আসি কি কি প্রোডাক্ট আমি চয়েস করেছি আর কোন প্রোডাক্টের বেনিফিট কেমন, অফার কেমন। চলুন আমি স্ক্রিন থেকে আপনাদেরকে শেয়ার করি। তো Temu থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমি সবসময় ক্রয় করে থাকি, বিভিন্ন অনলাইন থেকে ক্রয় করে থাকি। তো আমি আপনাদেরকে প্রথমে অ্যাড টু এই কার্ডে যে প্রোডাক্টগুলো অ্যাড করছি সেগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন turmeric and vitamin C moisturizing cream ফিমেলের জন্য। তো এটা হচ্ছে 60 গ্রাম, 60 গ্রাম 13 রিয়াল। প্রোডাক্ট অ্যাড করার পর যদি না কেনা হয় সেগুলোর প্রাইস অনেক বেশি ওঠানামা করে, তো সেজন্য প্রোডাক্টগুলো অ্যাড করে আপনারা কিনে নেবেন। তো কিভাবে আপনারা ক্যাশব্যাক পাবেন বা ক্রেডিট ব্যাক পাবেন সেটিও দেখতে পাবেন, ভিডিওটি কন্টিনিউ করুন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি টর্চ লাইট রয়েছে, এটা জুম করা যাবে, 35 রিয়াল। এটা হচ্ছে টাইপ সি দিয়ে চার্জ করা যাবে। তো যাই হোক, প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে আসার পর রিভিউ দিয়ে জানিয়ে দেবো। তারপর হচ্ছে এটা আমার স্যামসাং S20 ফোনের জন্য একটি এই কাভার, এটা ক্লিয়ার এবং পিঙ্ক কালার রয়েছে। এটার মূল্য হচ্ছে 14 রিয়ালের মতো। তো আর কম প্রাইসও আছে, বাট পছন্দশীল প্রোডাক্টগুলো আমি এখান থেকে ক্রয় করার চেষ্টা করতেছি। Infinix Hot 60 Pro Plus এই ফোনটির কাভার, এটা 30 রিয়ালের ভিতরে ভালোই কাভার রয়েছে, বাট এই কাভারটি হচ্ছে আপনার 27 রিয়ালের মতো। এই যে এটা কিছুক্ষণ আগে অ্যাড করেছিলাম, 25 রিয়াল ছিল, এখন আবার একটু বেড়ে গেছে। এরকম অনেক প্রোডাক্ট অ্যাড করার পর আবার আমাকে ডিলিট করে নতুন প্রোডাক্ট অ্যাড করতে হয়েছে। এগুলোর রেট কিন্তু উঠানামা করে প্রতিনিয়ত। তারপর দেখতে পাচ্ছেন এসআর এর একটা TWS Bluetooth, এই যে এটা stereo telecom noise cancellation system রয়েছে। এগুলো আসলে প্রোডাক্ট আমি রিভিউ দেব। এটা আমি প্রথমে যখন অ্যাড করেছি 39 রিয়াল ছিল, এখন এটার প্রাইস বেড়ে 45 রিয়াল হয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, খেয়াল করলে দেখতে পাবেন লাস্ট 3 আওয়ার্স, এখানে টাইম দিয়ে দিচ্ছে। এর মধ্যে যদি কিনি তাহলে 31 রিয়াল বা 32 রিয়ালের ভিতরে কিনতে পারবো। এটা নির্দিষ্ট একটা সময়ের এক্সট্রা অফার। Temu ব্যালেন্সে যেটা রয়েছে ওটা বাদ দিয়ে মেন প্রাইসটা প্রত্যেকটা প্রোডাক্টের এরকম নিচে দেখাচ্ছে, সেটি অবশ্যই মাথায় রাখতে হবে। হট অ্যান্ড কোল্ড স্টাইলিশ স্টিলের বোতল, এই যে দেখতে পাচ্ছেন আমি গ্রিন কালারটা চয়েস করছি, এখানে কয়েকটি কালার রয়েছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ যে স্টাইলিশ স্টিলের কালার রয়েছে সেটি কিন্তু 15 রিয়ালের ভিতরে পাওয়া যাচ্ছে, বাট আমি এটা চয়েস করছি। পরে একটা ছোট বাচ্চার জন্য একটা ঘড়ি, এই আপনার ডিজিটাল ঘড়ি 13 রিয়াল, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। এই যে গ্রিন কালার, ব্লু কালার একটি রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাম, এটা 60 milli rose serum, rose moisturizing serum with pure plant and, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিস্তারিত আলোচনা করা হবে। এটা 60 মিলি হচ্ছে আপনার প্রায় 16 রিয়াল আসতেছে। আর এটা দেখতে পাচ্ছেন স্ক্রাব জেল, এটা হচ্ছে ডিপ ক্লিনিং এর জন্য, আপনার বডিতে ডিপ ক্লিন করতে পারবেন এটা দিয়ে, বা মুখে ব্যবহার করতে পারবেন। এটা আমার এক বন্ধুর জন্য কিনতেছি, এটা 27 রিয়ালের মতো, প্রাইস ওঠানামা করে। এগুলার ব্যবহার করার পর পারফরমেন্স কেমন দেয় আমি শেয়ার করবো অবশ্যই। এটা হচ্ছে সোল্ডিং আয়রন ওয়্যার, অনেকে এটাকে লিড বলে থাকে আপনার ইলেকট্রিশিয়ানের কাজের জন্য, এটা আমার জন্য নিচ্ছি। তো এটা আলোচনা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 100 গ্রাম 16 রিয়াল, আর 50 গ্রাম নিলেও 15 রিয়ালের মতো আসতেছে, তাই আমি দেখে শুনে 100 গ্রামেরটা নিতেছি। আর এটা হচ্ছে দুইটা দুই পিস ঘড়ি, এটা হচ্ছে 23 রিয়াল 29 হালালা। এটা আমি বাড়িতে ফাটাবো এই প্রোডাক্টটি।
তো এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অনেক কষ্ট করে এই প্রোডাক্টগুলো চয়েস করেছি, অনেক প্রোডাক্ট দেখার পর আমার ব্রেন নষ্ট হয়ে গেছে পুরো। অনেক প্রোডাক্ট দেখেছি, প্রাইস এবং প্রোডাক্ট মিলে তারপর এরকম একটা প্রাইসে আসছি। সব আপনারা কার্ডে প্রোডাক্ট অ্যাড করে রাখবেন না, যদি অ্যাড করেন সাথে সাথে সবগুলো প্রোডাক্ট অ্যাড করে কিনে ফেলবেন, না হলে কিন্তু ওই প্রাইস থাকবে না, এটা ওঠানামা করে। এখানে এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করতেছি, এখানে আইটেম রয়েছে যেটার মূল্য হচ্ছে 227 রিয়াল। আমার Temu ব্যালেন্সে রয়েছে 126 রিয়াল এখানে, আর বাকি পেমেন্টটা আমি কার্ড থেকে করবো। তো আমি চেক আউট করলে আমাকে 100 রিয়াল 48 হালালা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, এখানে কোনো প্রকার শিপিং চার্জ নেই। আমি এই পরিমাণ ক্যাশব্যাক পাবো। এই যে আমি ক্রেডিট ব্যাকটা পেয়েছি, আর আমার প্রোডাক্টগুলো অর্ডার হয়ে গেছে। Your অর্ডারে প্রেস করলে এখানে আমার অর্ডারটা কিন্তু শো করতেছে 10টি আইটেম। তো এখানে আপনারা দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে আমার অর্ডারটি। এই যে যে কোনো সময় এটা ক্যান্সেল করতে পারবো। আর এখানে আমি যে অর্ডারটা করেছি সর্বোচ্চ লেভেলের ইনশাল্লাহ ক্রেডিট ব্যাক পাবো। তো দেখতে পাচ্ছেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি আইটেম অর্ডার করেছি। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলোর প্রাইস তো আপনারা এই দেখেছেন। এই প্রত্যেকটি প্রোডাক্ট যে প্রাইসে কিনেছি যদি ক্রেডিট ব্যাক পাই তাহলে আমার এই প্রোডাক্টগুলোতে ইনশাল্লাহ সমস্যা হবে না। যদি এই প্রাইসে হয় একটু রেটটা বেশি মনে হচ্ছে, বাট ক্রেডিট ব্যাকটা চলে আসলে ইনশাল্লাহ আমার এই প্রাইসে আর সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। আমার প্রত্যেকটা প্রোডাক্ট আসার পর আপনাদেরকে আমি রিভিউ দিয়ে জানিয়ে দিব প্রোডাক্টগুলো কেমন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকতে পারেন।